অনেক ভাইরা আছে আমরা সবসময় চাকরির জন্য কথা বলেছে চাকরি ব্যাপারে আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিই জাহাজে কিভাবে চাকরি নিবেন সেটা হচ্ছে যে আমাদের দেশে মূলত দুই ধরনের জাহাজে চাকরি হয় প্রথম হচ্ছে একটা হচ্ছে আন্তর্জাতিক ব্যাসেল আর একটা হচ্ছে আপনার লাইটার জাহাজ তো লাইটার জাহাজ গুলো আমাদের দেশের ভিতরে চলাচল করে দেশের যে নদী বা প্রণালী গুলি আছে ওগুলাতে চলাচল করে আর ইন্টারন্যাশনাল মাদার বেসেল যেগুলো এগোচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড চলে তো সেক্ষেত্রে আপনার যদি ইন্টারন্যাশনাল মাদার বেসেল চাকরি নিতে হয় তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে আমাদের ছয়টা মেরিন একাডেমি আছে বাংলাদেশ ছয়টা মেরিন একাডেমি যে কোনো একটা থেকে আপনার হচ্ছে যে মেরিনের উপর কোর্স করতে হবে কোর্স করার পরে আপনাকে আন্তর্জাতিক সনদপত্র দিবে বা সিটিসি যেটাকে বলে সিটিসি প্রদান করবে সিটিসি প্রদান করার পরে আপনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে বা আমাদের যে বড় বড় মাল্টি কোম্পানি আছে জাহাজ এগুলোর মাধ্যমে আপনি চাকরি নিতে পারবেন তো এগুলো ব্যাপারে আমি আপনাদেরকে ডিটেলে আরো যদি গুগল করেন ডিটেলে আরো ব্যাপার জানতে পারবেন আর লাইটারের যে বিষয়টা লাইটার হচ্ছে আমাদের দেশে বিভিন্ন কোম্পানির লাইটার আছে যেমন আখি যে লাইটার আছে বসুন্ধরা লাইটার আছে বা বিভিন্ন মাল্টিনেশনাল কোম্পানি সবারই লাইটার আছে তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি লাইটারে চাকরির জন্য অফিস গুলোতে কথা বললে ওইখানে বিভিন্ন পোস্টে চাকরি নিতে পারবেন সেক্ষেত্রে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা এইট পাসও থাকে তাও লস্কর থেকে শুরু করে থেকে শুরু করে বিভিন্ন পোস্টে লাইটারে চাকরি নিতে পারবেন আর আন্তর্জাতিক চাকরি করতে হলে উচ্চ মাধ্যমিক পাশ হবে এবং আমাদের মেরিন একাডেমি থেকে আপনার কোর্স করতে হবে কোর্স করার পরে আপনি সিটিসি পাওয়ার পরে আপনি যে কোনো আন্তর্জাতিক ব্যসেলে মানে ইয়ে করতে হবে অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করার পরে আপনি চাকরি করতে পারবেন আর আন্তর্জাতিক ব্যাসেল তো বুঝতেছেন সারা ওয়ার্ল্ডে ঘুরতে পারবেন আর যদি লাইটার যাওয়া হয় শুধু বাংলাদেশের ভিতরে সো আসলে যারা চাকরির ব্যাপারে কথা বলতেছিলেন আমার চাকরির ব্যাপারে এতটুকু ডিটেল জানা আছে তারপরেও যদি আপনাদের আরো কোনো ডিটেল লাগে আপনারা অবশ্যই গুগল করবেন বা আমাকে প্রশ্ন করবেন